আমরা অন্যায় করি না আমরা রাজনীতি বুঝি না কোন দলের সাথে আমাদের সম্পর্ক নাই মসজিদে খাই মসজিদে ঘুমাই আল্লাহর মেহমান নিজের পকেটের টাকা খরচ করে মানুষদেরকে কোরআনের পথে ডাকি মানুষদেরকে নামাজের জন্য ডাকি দাঁড়িয়ে রাখার জন্য বলি আসলে এই সত্য খেদমতের জন্য ইসলামের খেদমতের জন্য অনেক কষ্ট তারা করেছেন রাতের পরে রাত দিনের পরে দিন চল্লিশ দিন এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লা বছরের পর বছর স্ত্রীর সাথে এই শীতের সময় স্ত্রীর সাথে কাটায় না মসজিদে ওই ঠান্ডা মেজেতে শুয়ে থাকে আর মানুষদেরকে আহ্বান করে আসো নামাজের দিকে দাড়িটা রাখো পাঞ্জাবিটা পড়ো মেসো করো খাওয়ার শেষে মিষ্টিটা খাও মারামারির কথা বলে না কথা তো ভালো কথা কিন্তু এমন কি হয়ে গেল যারা মারামারি অন্যরা আন্দোলন করে ইসলাম কায়েম করতে চাই এটাই পছন্দ হয় না অথচ নিজেদের আধিপত্য বিস্তার করাকে কেন্দ্র করে সাতজনে সবাই করে বসে থাকলে বলেন ঠিক না

শয়তানের খরচ বোঝান কিনা আমি বুঝাই দিই আমার ভাই মাহফিলার সভাপতি ধরে নেন উনি একজনের টার্গেট করেছে যে ওরা নামাজ পড়াবে কে মসজিদে আসে না অনেক চেষ্টা করতেছে নামাজ পড়াবে দাড়ি রাখাবে টুপি পড়াবে পাঞ্জাবি পড়াবে এই চেষ্টা করতেছে মনে করেন দুই মাস তিন মাস চার মাস এক বছর বুঝাইলো কিন্তু তারপরে মসজিদ মুখে হইলো না বলেন সভাপতি আর কি ওর কাছে যাবে এক মতো না করতে চায় না আমার মতো মানুষও এই কাজটাই করবে যতই বড় হুজুর আমি দাবি করি আর তো দাবি করি না আপনারা অনেকে বলে যে হ্যালো কবির হুজুর বলছেন হুজুর না

টাইটেল দিয়ে ওই পরে মুক্তি পাওয়া যাবে না কয়েকদিন আগে দেখলাম আছারি ভাই বলছেন এই হাদিসটা পড়ার সময় আমি অনেক কান্না করেছি আছারি ভাই বলছেন এবং নিজে বলতে যে কান্না করেছেন সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন পরকালের ময়দানে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে তার মধ্যে প্রথম শ্রেণী হলো একজন শহীদ একজন কি শহীদ এই শহীদটাকে তাকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে

যে ভুলnabla হয় তো উল্ডপন্ডা হতে পারে হয় আলেম আগে নয় শরীফ আগে যেটাই হোক না কেন আর কেউ বলেন না হুযুর উল্ড বলি বলেছেন তবে এই তিন ছরাই এর মধ্যে দুই নম্বর ব্যক্তি হলো একজন আলেম যে আলেম ইয়ালেম অর্জন করেছে পড়েছে বাংলাদেশে পড়েছে মদিনায় পড়েছে মক্কায় পড়েছে আযারে পড়েছে ওগানদায় পড়েছে কথা কয় না জানা মানুষ বলতে পারে আরে বাবা তিন দেশের টাইটেল নিয়ে আসা হুজুর কয় দেশে

সেটা দুনিয়ার জন্য না হয় আপনার মার্জিদার ইমাম হতে পারে দাখিল পাশ হতে পারে আলিম পাশ হতে পারে কোরআনের তিন পাড়ার হাফেজ আপনি কোরআনে পরিপূর্ণ হাফেজ এবার ছয় না যে ইমামের পিছনে আপনি দাঁড়াতে পারবেন না ওই ইমামকে নিয়ে আপনি সমালোচনা করবেন সে কিসের ইমাম তিন পাড়ার হাফেজ বলা যাবে কথা আল্লাহ রব আলিন তাকে মামতির জন্য কবুল করেছেন সুতরাং তার পিছনে একতে করেন তার পিছনে দাঁড়িয়ে যান হতে পারে আপনার থেকে ওই আপনি তিরিশ পাড়ার হাফেজ আর ওই তিন পাড়ার হাফেজ আমলিয়াতের দিক থেকে হয়তো ওই লোকটাই আল্লাহর কাছে অনেক বড়